এক গ্রামে এক রাখাল বালক প্রতিদিন গরু ছাগল নিয়ে মাঠে যেত। গবাদি পশু চড়ানোর কাজ তার কাছে খুবই একঘেয়ে লাগত। তাই একদিন সে গ্রামের মানুষদের একটু মজা দেখানোর জন্যে দুষ্টুমি করল। সে জোরে জোরে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, আমাকে বাঁচাও, বাঘ এসেছে! গ্রামের লোকেরা হঠাৎ চিৎকার শুনে দৌড়ে এল, কিন্তু এসে দেখে কোথাও কোনো বাঘ নেই। রাখাল বালক তখন হাসতে লাগল, হা হা, তোমরা সবাই বোকা, মজা করলাম। গ্রামবাসীরা রাগে গেলেও কিছু বলল না। পরদিন সে আবার একই কাজ করল, বাঘ, বাঘ এসেছে! মানুষরা আবারও ছুটে এল, আবারও কিছুই নেই। এবার গ্রামের লোকেরা খুব রেগে গেল। কিন্তু একদিন সত্যিই মাঠে বাঘ এল। রাখাল বালক প্রাণপণ চিৎকার করল, বাঘ, বাঘ এসেছে, আমাকে বাঁচাও! কেউ আর তার কথা বিশ্বাস করল না, কেউ এল না। বাঘ গরু ছাগল আক্রমণ করল। রাখাল বালক প্রাণে বেঁচে গেলেও অনেক ক্ষতি হয়ে গেল।